কে কে আছো এই ছোট ছোট মাছ খেতে ভালোবাসো? দেখো, আজকে আমি তোমাদের জন্য মাছের পাতুরির recipe নিয়ে চলে এসেছি। এই যে ছোট ছোট মাছগুলো এনেছে, এই মাছগুলো দেখে ভাবছি এই মাছগুলো কেমন করে কাটবো, কিন্তু আমার শাশুড়ি মা কেটে দিয়েছিল। তারপরে মাছগুলো আমি পাতুরি করেছি। এটার জন্য আমি তিনটা টমেটো নিয়েছি, টমেটোগুলোকে কুচিয়ে নিলাম। তারপর এখানে নিয়েছি দুটা পেঁয়াজ, পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছি। ঝাল এটাতে একটু বেশি লাগে, এই জন্য কাঁচা লঙ্কা বেশ খানিকটা এক ফালা এক ফালা করে নিয়েছি। তারপর মাছগুলো ভালো করে ধুয়ে, পরিষ্কার করে ধুয়ে আমি দিয়ে দিয়েছি ওই টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজের উপর। আর ওটার মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, কাশ্মীর রেড চিলি পাউডার, আর বেশ খানিকটা দিয়ে দিয়েছি কাঁচা সরষের তেল। আর এই পাতাগুলো কে কে চিনো? আমাদের আসামে এটাকে ধনে পাতা বলে, এটা আসামের ধনে পাতা। এটার খুব টেস্টি একটা স্মেল আছে। আমরা যে কোনো recipe-র মধ্যে দিলে এটা একদম অন্যরকম লাগে, আর এই মাছ পাতুরিতে খুব ভালো লাগে। এটা শুধু আমাদের আসামেই হয়। তারপর আমি ভালো করে মিক্স করে দিলাম, সব দিয়ে ভালো করে মেখে নেব। তেলটা বেশ খানিকটা দিতে হবে, না হলে তেল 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 হয় না। এই তেলের ওপরেই মাছটা সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো জল ইউজ করতে হবে না। তারপরে মাছটার সাথে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেব আমি। দেখো, খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মাখা হয়ে গেলে আমি কড়াইতে একটা, সরি, একটা কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের উপর। যখন কড়াইটা একটু গরম হয়ে যাবে, আমি এখানে আর কিছু ইউজ করবো না, ডাইরেক্ট মাছটা, মাখা মাছটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ মানে কি, স্টিমটা কম করে দেবো আর এটা ঢাকা দিয়ে দেবো। যখন একদম হয়ে যাবে, একটা গোটা কিচেনে দেখবে একটা সুন্দর স্মেল করছে, তখন ভাববে এটা কমপ্লিটভাবে রেডি হয়ে গেছে। এ দেখো, আমার এটা হতে আধ ঘন্টা লেগেছিলো। আমি একদম স্টিমটা কম করে দিয়েছিলাম। এ দেখো হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে উঠোচ্ছি, দেখো নিচে একটু পোড়া পোড়া লেগে গেছে। এই পোড়া পোড়াটা খেতেই না খুব দারুণ লাগে। এটা দেখে ভেবো না কেউ পুড়ে গেছে, এটা খেতেই খুব দারুণ লাগে। এভাবে মাছের recipe বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কার কেমন লেগেছে। এটা গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে।